আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, নতুন আলুর দামটাও কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর কোন জেলায় কত টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটাও জানিয়ে দেবেন। আর কেমন ফলন হয়েছে। আরেকটা জিনিস আমরা যতটুকু জানতে পেরেছি, কৃষক ভাইরা যারা আছে তারা কিন্তু এই লোন নিয়ে লোন নিয়ে হচ্ছে পেঁয়াজ লাগিয়েছে। তা তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। সার ওষুধের দামও কিন্তু অনেক বেশি। আর আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে, আলুর দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি পেঁয়াজ আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আছে। তা কোনটার দাম কত যাচ্ছে আজকে সেটা জানতে পারবেন। দর্শক, এদিকে কিন্তু এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ। তারপরে দর্শক আমরা এখন দেখাবো এই পাশে কিন্তু আছে এই যে চায়নার যে রসুনটা, চায়না রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, দেশি রসুনগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই যে দেশি রসুন, এই দেশি রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে যাব সরাসরি বিক্রেতা কাকুর কাছে। বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে ভালো।
তা বাজারের কি অবস্থা, কেমন কি এটা যদি বলতেন।
বাজারের অবস্থা কিনে বেচা একটু কম, বিলের বাজার হইলেও কিনে বেচা একটু কম।
কিনা বেচা হচ্ছে একটু কম, ব্যাপারীরা একটু ব্যাপারীরা একটু মার খেয়ে যাচ্ছে, কিনা বেচা হচ্ছে একটু কম।
বাজার ব্যাপারীরা খালি মার খাইতেছে এখন, ব্যাপারী লস হইতেছে বাজার। এলসি পার্টিরও লস, দেশি পার্টিরও লস।
এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে তো আপনার ইসের ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো সবই তো ইন্ডিয়ান পেঁয়াজ না?
জি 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 জি।
ইন্ডিয়ান পেঁয়াজ। আর এই ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি কেমন হচ্ছে?
ইন্ডিয়ান পেঁয়াজের একটু চাপেল তো ষাট বাষট্টি টাকা।
খাচ্ছে ষাট বাষট্টি টাকা করে যাচ্ছে, ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার এই চায়না রসুনের আমদানি কেমন?
চায়না রসুন আমদানি মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই আছে। এদের কেমন বিক্রি হচ্ছে, খাচ্ছে কেমন?
একশো পঁচানব্বই থেকে দুইশো খাচ্ছে, ভালোই খাচ্ছে।
একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম,
দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা যাচ্ছে। তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি দেশি রসুন আছে, এদের বাজারটা কেমন যাচ্ছে?
ওইটা দুইশো পাঁচ টাকা তো দশ টাকা,
এটাও দুইশো পাঁচ টাকা থেকে
আর একটু ভালো হলো দুইশো পনেরো থেকে বিশ টাকা হচ্ছে ভালোটা,
একটু ভালোটা হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বিশ টাকা হচ্ছে ভালোটা, এটা পাঁচ হচ্ছে দশ। জি,
তারপর আর একটা বিষয়, নতুন এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা কত করে যাচ্ছে?
জি জি জি। এটা পাঁচ পঞ্চাশ ষাট। লাল পেঁয়াজ, লাল বস্তা ধরতেছে কম, লাল বস্তা ধরতেছে কম।
পঞ্চান্ন থেকে ষাটটা লাল পেঁয়াজ, লাল পেঁয়াজ এর জন্য হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, না পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে।
জি,
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজটা। আর এই যে যে দেশি পেঁয়াজ, এইগুলো খাচ্ছে কেমন?
দেশি পেঁয়াজ এগুলো একদম কম খাচ্ছে এখন, এক বস্তা নেয় পার্টি কাস্টমারে, ব্যাপারে বহুত মার খাইছে।
জি জি জি, এটা কত করে যাচ্ছে আজকে?
এইগুলো এখন পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, এটা নব্বইটা বিক্রি করছি, হঠাৎ করে কমে গেছে।
আগ হঠাৎ করেই তো দাম কমে গেছে, হঠাৎ করেই দাম কমে গেছে। আর এই যে এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
নেট পেঁয়াজ রাজবাড়ি,
রাজবাড়ির। এর দাম কেমন যাচ্ছে?
এটা দাম ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা করে যাচ্ছে।
পুরান পেঁয়াজ, পুরান পেঁয়াজ খাচ্ছে না, খাইতেছে না,
পুরাতন পেঁয়াজ খাচ্ছে না, খাচ্ছে না কো খাচ্ছে না দেখে এর জন্য দামটা কম।
এক বস্তা খুব কম। জি জি জি, নতুন পেঁয়াজ একই দাম আছে ষাট পঁয়ষট্টি, নতুন পেঁয়াজও ষাট পঁয়ষট্টি,
এর জন্য। আর নতুন পেঁয়াজ কেমন আসতেছে? ষাট পঁয়ষট্টি। আর একটু ভালো বড় সাইজের সত্তর টাকা যাচ্ছে।
সত্তর টাকা ওটা খাবে, সত্তর আটষট্টি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে দেশি যে রসুনগুলো আছে, এই রসুনের দাম কেমন যাচ্ছে আজকে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক আমরা এখন বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান ঠান্ডা তো ভালোই পড়ছে, ঠান্ডা তো ভালোই পড়েছে, তা বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালোই করছে। এই বেচা কেনা একটু কম, রসুনের দাম বাড়তি তো, এই জন্য বেচা কেনা কমে গেছে।
কম হচ্ছে, দাম বাড়তে দেখে এর জন্য একটু কম হচ্ছে।
হুম,
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রসুনটা আছে, এর বাজার কেমন গেল আজকে?
এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, দুইশো
দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হলো আজকের বাজারে।
কেজি।
আর এই পাশে যে রসুনটা আছে এটা
ওইটা ওই পোড়া ওইরকম ওই রকমই।
দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
আর বাসা রসুনটা দুইশো ষাট টাকা।
ওই যেটা হচ্ছে গুড়া কুয়া রসুন না কোনটা বাসা কোনটা?
না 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 না, এই যে বাসা, বাসা এই যে
এই যে এটা না, এটা এটা কত করে?
দুশো ষাট টাকা করে।
দুশো ষাট টাকা। বড় বোল্ট রসুন বলে, বোল্ট রসুন
হ্যাঁ, আর কুয়া রসুনটা আজকে বাজার বেশি গেল, সেটা হচ্ছে দু একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি দরে যাচ্ছে। আর নতুন রসুন আসতে কতদিন সময় লাগবে?
জি, তা মাস তিনেক দেরি আছে।
মাস তিনেক লাগবে, তিন মাসের মতো সময় লাগবে নতুন রসুন আসতে।
জি হ্যাঁ হ্যাঁ।
দর্শক নতুন রসুন আসতে কিন্তু সময় লাগবে একটু। তা আমরা এখন আলুর দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো,
ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি ভাই ভালো চলতেছে।
মোটামুটি ভালোই চলছে। এই যে এইগুলো তো ইন্ডিয়ার পেঁয়াজ না?
আর ইন্ডিয়া
ইন্ডিয়ান পেঁয়াজ এইগুলো কত করে যাচ্ছে?
না ভাই আটষট্টি থেকে সত্তর টাকা কেজি।
আটষট্টি থেকে সত্তর টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ সত্তর টাকা কেজি, ভালো কোয়ালিটি।
একটু ভালো কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির পেঁয়াজ।
নিম কোয়ালিটি আছে আপনার ষাট থেকে পাঁচ পঞ্চাশ টাকা,
আর নিয়ন কোয়ালিটি ওই যে ওটা ওটা না, ওটা পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
ওটা পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি, হ্যাঁ ভাই, বর্তমান বাজার।
আর এই যে আলু যেটা আছে, এই আলু তো পুরাতন না?
এটা পুরান আলু, এটা পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা বিক্রি, হ্যাঁ।
পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে এখানে যে রসুনটা, এটা কত করে যাচ্ছে?
এটা ভাই দুইশো বিশ থেকে পনেরো টাকা কেজি।
এর দুইশো বিশ থেকে দুইশো পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
পাবনা, পাবনা দুশো পনেরো টাকা কেজি, হ্যাঁ হ্যাঁ। আজকের বাজার
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আছে হচ্ছে নতুন আলু।
নতুন আলুটা
নতুন আলুর বাজারটা কেমন যাচ্ছে?
এটা ভাই পাঁচ পঞ্চাশ থেকে আটান্ন টাকা কেজি,
পাঁচ পঞ্চাশ থেকে আটান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে না?
আটান্ন টাকা কেজি, আটান্ন টাকা কেজি ধরে। হ্যাঁ ভাই,
পাঁচ পঞ্চাশ থেকে আটান্ন টাকা কেজি। তা বিক্রি কেমন হচ্ছে ভাই যদি একটু বলতেন?
বিক্রি ভাই মোটামুটি ভালোই আছে,
মোটামুটি তো ভালোই হচ্ছে না?
ভালোই আছে, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ভালোই আছে।
কাস্টমার ভালোই আছে। নতুন আলুর আমদানিটা কেমন?
নতুন আলুর আমদানি বর্তমান প্রচুর, ভালোই আছে, প্রচুর আমদানি, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর আমদানি আছে না? প্রচুর আমদানি আছে। তা ভালোই তো আসতেছে, আবার বিক্রিও হচ্ছে ভালো।
বিক্রি হইতেছে, আসতেছে, বিক্রি হইতেছে।
আর এই দেশি যে পেঁয়াজটা আছে, দেশি পেঁয়াজের আমদানি কেমন?
দেশি প্রায় আমদানি বর্তমান ভাই কম, মানে নতুন শুরু হয়েছে তো এখন আমদানি কম, একটু কম।
জি জি, একটু কম। আর একটা বিষয়, এই যে যে পেঁয়াজটা ইন্ডিয়ান, এগুলো খাচ্ছে কেমন?
ইন্ডিয়ানটার ইন্ডিয়ার চাহিদা চাহিদা আছে, চাহিদা আছে, হ্যাঁ খাচ্ছে, হ্যাঁ।
চাহিদা আছে, খাচ্ছে না, কিন্তু দাম তো হঠাৎ করে কমে গিয়েছে।
দাম হঠাৎ কমে গেছে, দেশি নতুনটা বাইরে হওয়ার কারণে কমে গেছে,
জি জি, দেশি নতুনটা বের হওয়ার পরেই পেঁয়াজের দাম হালকা কমে গিয়েছে, আরও কমতে পারে সামনে যখন আরো আসবে।
হালকা কমছে, হ্যাঁ হালকা কমছে, হ্যাঁ আরও কমতে পারে,
আর কত আর কত দিনের ভিতরে নতুন পুরোপুরি ফুল দমে আসবে পেঁয়াজ?
সম্ভাবনা আছে, যখন আরও ভরপুর আসবে তখন আরও সম্ভাবনা আছে। ওটা মিনিমাম পনেরো দিন, পনেরো দিন সময় লাগবে, হ্যাঁ
পনেরো দিন সময় লাগবে। পনেরো দিনের মধ্যেই ফুল দমে পেঁয়াজ চলে আসবে।
ফুল দামে আসবে, চলে আসবে, তখন হয়তো আরও কেজিতে পাঁচ থেকে ছটা কমতে পারে,
কেজিতে পাঁচ থেকে ছয় টাকা কমে যাবে, ছয় টাকা কমে যাবে।
কমতে পারে, হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তা দর্শক, এই যে যে নতুন আলু আপনারা দেখতে পাচ্ছেন, এই আলুগুলো কিন্তু বেশি সেল হচ্ছে, সবচেয়ে বেশি কিন্তু এই আলুগুলো নিচ্ছে। এর হচ্ছে নতুন আলু। তা নতুন আলু, তাই যে ভাইরা আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনারা কি আলু নিয়ে আসছেন নাকি?
না, আমরা এই ঘরের লোক, কাজ করি।
ও, এই এই ঘরের লোক। তা এখন তো ভালোই বেচা কিনা হচ্ছে, ভালোই বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বেচা কিনা হচ্ছে
তা ভালো থাকবেন ভাই, ধন্যবাদ আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ।
আহ ভাইজান, এই যে কি নিয়ে আসছেন একটু দেখি তো।
মানে সবাই ভালো লাগতেছে, একসাথে মিলে টিলে খাইতেছে।
এই এই যে এই যে এই যে এটা হচ্ছে লেবার লেবার পার্টি না?
ওটা ভাই লেবার পার্টি দিতেছে ভাই, লেবার পার্টি, হ্যাঁ লেবার পার্টি, হ্যাঁ হ্যাঁ।
তাই এটা হচ্ছে মিষ্টি।
ভাই কাঁচা আলুর বস্তা সবাই অরণ টরণ হয়েছে তো, আর দশ গাড়ি আসছে, এর লেগে সবাই মিষ্টি মিষ্টি খাওয়া একটু ঠান্ডা হইতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এর জন্য সবাই মিষ্টি খায়, ঠান্ডা ঠান্ডা হচ্ছেন, ঠান্ডা হচ্ছেন ভাই, তাই তো?
হ্যাঁ ভাই, ঠান্ডা ঠান্ডা হচ্ছে, মিষ্টি খা ঠান্ডা হয়, মিষ্টি খা গরম হয়।
ঠান্ডা হচ্ছে মিষ্টি খায়। এই যে এই যে আমাদের আমাদের ভাইজান তো বলে দিয়েছে।
বোঝা গেছে বাসা মিয়া, মিষ্টি খায় মানুষ গরম হয়।
ধন্যবাদ আপনাকে। তা বুড়ে বয়সে একটু গরম করে দেন।
হ্যাঁ।